হাই গাইস, তোমরা কেমন আছো? দেখেছো কুমড়া গাছের পাতাগুলো দেখো সাদা হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না। একদম সুন্দর কুমড়ো গাছ হয়েছে, বেশ শোকেসের মধ্যে লাগানো হয়েছে, দেখেছো? নিচে ছোলা গাছ হয়েছে, দেখেছো কত সুন্দর সার দেওয়া হয়েছে। এখানে আরও গাছ হচ্ছে, কেন এরকম হচ্ছে? যে কেউ যদি আমার ভিডিওটা দেখো তাইলে কমেন্ট করবে। এই দেখো সর্ষে গাছ, দেখেছো? এই যে কুমড়ো গাছের পাতাগুলো এই যে সাদা হয়ে যাচ্ছে, কিসের থেকে হচ্ছে? ভিটামিন বেশি হয়ে গেছে না কিছু বুঝতে পারছি না। আর এই যে জমিতে ঘাস হচ্ছে, ধনিয়া হচ্ছে, তারপরে যে শাকের জন্য তোমার শস্য লাগানো হয়েছে, দেখেছো? কমেন্টে জানাবে কেন হচ্ছে এমন। দেখো বন্ধুরা, এখানে আলু গাছ হয়েছে। আর এই যে খেজুর গাছটা, এই যে খেজুর গাছ বাড়িতে আসার সময় নিয়ে আসার জন্য খেজুর গাছটা রাখা হয়েছে। এটা একটা খেজুর গাছ। দেখো আলু গাছ হয়েছে, ওই দেখো আলু গাছ হয়েছে। আর এই দেখো এই ফুল গাছটা খুব সুন্দর ফুল হয় এই গাছটা, দেখেছো? কিসের মধ্যে লাগানো আছে? এটা একটা ফ্রিজ, ফ্রিজের থেকে সব মশলা বের করে ফ্রিজের মধ্যে মাটি দিয়ে, এই দেখো দোপাটি ফুল, টাইম ফুল, টাইম ফুল। আর এই যে এখানে আবার দেখো তুলসী গাছ, দেখেছো? এটা কি তুলসী বলে? সবাই বলে তুলসী গাছ, হেভি সুন্দর গন্ধ, দেখেছো? এসব ছোট ছোট কাজ করা হয়। আর এগুলো একটা আরবি সালাদ পাতা, সেই হয় খেতে, সেই স্বাদ। এখানে আলু গাছ লাগানো হয়েছে, এসব আলুগুলো পচে যায়, এনে লাগানো হয়। কিছু কিছু টমেটো গাছের চারা হচ্ছে, হেভি স্বাদ। দুধ হয় আর কি, কোনো অসুবিধা নেই। সকালে জল দেওয়া হয়েছে। এত স্বাদ কি বোঝা যায় এসব, যেমন খাবে তেমনই স্বাদ। কুকুর চিল্লায়, ওহ এক একটা কুকুর এখানে, ও হো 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 হো, এক একটা কুকুর এখানে টাইগারের মতন। দেখবে একটা কুকুর আসছে, ওই দেখো গাড়ির নিচে দেখে দাঁড়িয়ে গেছে। সূর্য উঠছে, বসতে হবে এখানে একটুখানি। তোমরা জানাবে আমার ভিডিও কেমন হয়েছে। ধন্যবাদ।